আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে আছেন, যাদের ভাইবা চলমান বা যাদের ভাইবা শেষ করেছেন ইতোমধ্যে এবং সামনে যাদের ভাইবা, তো ফেব্রুয়ারি ১৩ তারিখ পর্যন্ত মোট কত হাজার প্রার্থীর ভাইবা শেষ হলো এবং বাকি কত প্রার্থী থাকবে এবং এই ভাইবাটা শেষ করে কবে নাগাদ চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হতে পারে, ই সনদ প্রকাশ করা হতে পারে এবং কবে নাগাদ শূন্য পদের সংখ্যা দেখিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে। তো প্রথমেই বলি যে আসলে এ পর্যন্ত প্রায় ৪৬,০০০ প্রার্থীর ভাইবা সম্পন্ন হয়েছে, অর্থাৎ ৪৬,০০০ প্রার্থী স্কুল পর্যায়ে তারা ভাইবা শেষ করেছেন এবং ১৩ তারিখ পার করার পর, অর্থাৎ ১৩ ফেব্রুয়ারির পরে যে কর্মদিবস থাকবে, তো আমরা যদি সরকারি ছুটি বাদ দিই সেখানেও প্রায় ১২০ কর্মদিবস থাকে। তো সেই হিসাবে ৩৬,০০০ প্রার্থীর বাকি ৩৬,০০০ প্রার্থীর ভাইবা শেষ করতে মোটামুটি সময় লাগবে মে মাসের ১৮ থেকে ১৯ তারিখ পর্যন্ত। তো মে মাসের ১৮ থেকে ১৯ তারিখ পর্যন্ত যদি ভাইবা শেষ হয়, তাহলে এই ভাইবা শেষ করার পর রেজাল্ট দিতে জুন মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে আমরা চূড়ান্ত রেজাল্ট পেয়ে যাব। এবং এই চূড়ান্ত রেজাল্টের পরে যে একটা মেরিট প্রকাশ করা হয়, অর্থাৎ জাতীয় মেধা তালিকায় প্রার্থীদের নাম অন্তর্ভুক্ত করা হয়, তো সেই জন্য আরও প্রায় ১০-১৫ দিন সময় লেগে যেতে পারে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে আসলে জুন মাসের ২০-২৫ তারিখের মধ্যে আমাদের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। এবং চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করার পরে যদি আমরা হিসাব করি, তাহলে জুলাই মাসের ১০ তারিখ নাগাদ শূন্য পদের সংখ্যা কিন্তু প্রকাশ করবে ntrca, অর্থাৎ যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তার আগে একটা শূন্যপদ প্রকাশ করে যে এত সংখ্যক শূন্যপদের বিপরীতে গণবিজ্ঞপ্তি প্রদান করা হবে। তো সেইভাবে আমরা যদি হিসাব করি যে জুলাই মাসের ১৫ থেকে ২০ তারিখের মধ্যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে, তো আবেদন করার জন্য আপনাদের সর্বসাকুল্যে ২০ থেকে ২৫ দিন সময় দিবে। তো ২০ থেকে ২৫ দিন যদি সময় দেয়, তো আমরা ধারণা করছি অগাস্ট মাসের ১৫-২০ তারিখ নাগাদ কিন্তু মোটামুটি আপনাদের যোগদান করার জন্য একটা তারিখ দিয়ে দেবে।
এবং সেই তারিখটা হতে পারে যে সেপ্টেম্বর মাসের 10 তারিখ বা সেপ্টেম্বর মাসের 15 তারিখ বা 20 তারিখ অবধি। অর্থাৎ আসলে আমরা যদি এই পঞ্চম গণবিজ্ঞপ্তি খেয়াল করি, তো সেখানে আমরা দেখেছিলাম যে এখানে প্রায় অধিকাংশ ক্ষেত্রেই এই সেপ্টেম্বরের দিকেই কিন্তু চূড়ান্ত নিয়োগ দেওয়া হয়। এবং তো সেই ক্ষেত্রে প্রার্থীদের আসলে এমপিও আবেদন করার জন্য অক্টোবর মাস, নভেম্বর মাস, অর্থাৎ আপনারা জানেন সবাই স্কুল এবং কলেজগুলোতে এমপিও পেতে প্রত্যেক জোড় মাস লাগে, কিন্তু মাদ্রাসায় 1 থেকে 5 তারিখের মধ্যে প্রত্যেক মাসেই কিন্তু এমপিও আবেদন করা যায়। তো সেইভাবে আমি বলতে চাচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে আমার যে পূর্ব অভিজ্ঞতা এবং সব কিছু বিশ্লেষণ করে যেটা বুঝছি যে আমরা অক্টোবর মাসের মধ্যে মোটামুটি আপনাদের চূড়ান্ত যোগদান হয়ে যাবে। এবং শূন্যপদ বিশেষ করে 1 লাখের বেশি হবে সেটা আপনারা জানেন, কারণ শূন্যপদ নিয়ে আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে দেখেছিলাম যে এবার কিন্তু প্রায় 28,000 শিক্ষা প্রতিষ্ঠান থেকে শূন্যপদ নেওয়া হয়েছে এবং সেই 28,000 শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বসাকুল্যে 1,03,000 মতো শূন্যপদ বেরিয়েছে। এবং এখন দেখা যাক ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আসলে শূন্যপদ কতগুলো কাউন্ট করে, অর্থাৎ কতগুলো শূন্যপদের বিপরীতে আপনার সার্কুলার আসে সেটি দেখার বিষয়। তো বিশেষ করে আমি বলবো যে ধৈর্য হারা হওয়ার কিছু নাই, যাদের বিশেষ করে বয়স শেষ তারা একটু অধৈর্য হয়ে যাচ্ছেন। তো আমার মনে হয় যে বয়সের ছাড় কিছুটা থাকবে, অ্যাটলিস্ট আসলে ভাইবা শুরুর তারিখ পর্যন্ত তো, কারণ ভাইবা শেষ করতেই তো প্রায় 6 মাস 7 মাস লেগে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যাদের ভাইবার শুরুর সময় থেকে 35-এর মধ্যে বয়স ছিল তাদের জন্য অবশ্যই ntrca কিছু বিবেচনা করবেন। তো এই সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি যে এবার আসলে ই সনদ দেবে। তো সেই ই সনদটা আসলে চূড়ান্ত রেজাল্ট প্রকাশ হওয়ার পরে, অর্থাৎ আমরা জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু ই সনদ পেয়ে যাব। তো ই সনদ পাওয়ার সুবিধা বেশ কিছু আছে যে আগে যেখানে আমাদের ntrca office থেকে জেলা শিক্ষা বিভাগ থেকে জেলা শিক্ষা অফিসে সনদ প্রদান করা হতো, সেই সনদ কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে জাস্টিফাই করতে হতো জেলা শিক্ষা অফিসার দিয়ে। তো এবার এই সনদ দেওয়ার সুবিধাটা হবে যে আপনার নির্দিষ্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে, ওরা নির্দিষ্ট একটা ওয়েবসাইট দিবে, সেখান থেকে আপনি আপনার সনদটা ডাউনলোড করে প্রিন্ট দিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু সময় অনেকটাই কম হবে। এবং আরও একটি কথা হলো যে অটো এমপিও দেওয়ার একটা কথা চলছে, অর্থাৎ অটো এমপিও আসলে কি সেটা আমি আমার পূর্ব একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে এখন এমপিও পেতে কিন্তু একজন শিক্ষকের প্রায় 36 প্রকারের কাগজপত্র জমা দিতে হয়। তো সেই ক্ষেত্রে যদি অটো এমপি হয় তাহলে এই শিক্ষকরা, নতুন যোগদানকৃত শিক্ষকরা কিন্তু এই ভোগান্তির হাত থেকে রক্ষা পাবেন।
তো আসলে সামনে আরও কিছু তথ্য থাকবে এবং নতুন নতুন কিছু থাকবে এবং সবচেয়ে বড় কথা, সামনের বাজেট থেকে কিন্তু একটা মহার্ঘ ভাতা দেওয়ার কথা। যদি মহার্ঘ ভাতা প্রদান না করা হয়, এখন কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এবং বিশেষ করে অর্থ মন্ত্রণালয় থেকেও কিন্তু ওনারা বলেছেন যে বৈষম্য নিরসন করা হবে, অর্থাৎ ওনারা আসলে শিক্ষকদের আর্থিক খাতগুলো বিবেচনা করার কথা বলেছেন। বিশেষ করে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কিন্তু জানেন বাড়ি ভাড়া মাত্র ১,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা ৫০০ টাকা, উৎসব ভাতা ২৫% এবং বৈশাখী ভাতা ২০%। তো এই খাতগুলোতে ওনারা কাজ করবেন। তো নতুন শিক্ষকরা আপনারা যোগদান করতে করতেই কিন্তু অনেক সুযোগ সুবিধা নিয়েই যোগদান করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন অবশ্যই তাদের সাথে শেয়ার করে দিবেন।